নমস্কার দর্শক বন্ধুরা, Astro Jyotish Vastu Tips AJVT YouTube চ্যানেলে আপনাদেরকে স্বাগত জানাই। আশা করি আপনারা সকলে ভালো আছেন ও সুস্থ আছেন। আজকে আমাদের আলোচ্য বিষয় হলো নতুন বছর 2024-এ ফেব্রুয়ারি থেকে ডিসেম্বর এই সময়কালটি তুলা রাশির জাতক জাতিকাদের ঠিক কোন কোন বিষয়ের প্রতি বিশেষ সাবধান থাকতে হবে, নাহলে চরম বিপদ বা অঘটন ঘটতে পারে, সেগুলি জেনে নেব এবং কোন কোন দিক থেকে শুভ সংকেত আসছে সেগুলি নিয়েও জানাবো এই ভিডিওতে। সব কিছু সবিস্তারে সহজ সরলভাবে আলোচনা করাই হলো এই ভিডিওর মূল উদ্দেশ্য। এই সমস্ত সাবধান বাণীগুলি জানা থাকলে তুলা রাশির মানুষদের আগামী দিনগুলিতে পথ চলার পথে এগিয়ে যেতে সাহায্য করবে। তুলা রাশি কালপুরুষের রাশিচক্রের সপ্তম সন্তান হলো তুলা। শুক্রদেবের আশীর্বাদপ্রাপ্ত অবতার মহারাশির সপ্তম ভাবের অধিকারে তুলা রাশির জন্ম। তাই বাবা মায়ের ভালোবাসার প্রতি চিরকালীন কাঙাল হন এই তুলা রাশির মানুষেরা। সময়ের সাথে তাল মিলিয়ে সঠিক সিদ্ধান্ত নিতে পারলে তুলা রাশির মানুষরা হন রাজার রাজা। বাস্তবের থেকে কল্পনার দুনিয়াতে জাল বুনতেই বেশি পছন্দ করেন এই তুলা রাশির মানুষেরা। তুলা রাশি বা লগ্নের সপ্তম ভাবে রাহু বৃহস্পতি যোগ আপনাদের ক্ষেত্রে কিন্তু একটা প্রচুর চাপ সৃষ্টি করছিল। অ্যাকচুয়ালিভাবে বলতে গেলে অনেকের ক্ষেত্রে 2023-এর অক্টোবরের সময়কাল থেকে এবং কারো কারো ক্ষেত্রে 2022 সালের 22শে এপ্রিল থেকে কিন্তু রাহু আপনাদের রাশি এবং লগ্নের ঠিক সপ্তমে এবং কেতু আপনাদের লগ্নে অবস্থান করার জন্য আপনাদের রাশির ক্ষেত্রে সার্বিকভাবে কিন্তু একটা চাপ সৃষ্টি হয়েছে। 2023-এও সেই চাপটা ছিল এবং 2024-এ কিছু কেমন ক্ষেত্রে সেই চাপটা রয়ে গেছে এবং সেই চাপটি কোন কোন দিক থেকে আমরা পাবো বা কোন কোন দিক থেকে সেই চাপের কারণে আমাদেরকে সাবধান থাকতে হবে বা রাহু ও কেতু এবং শনির সেই দৃষ্টির কারণে কোন কোন দিক থেকে তুলা রাশির মানুষদের সাবধান থাকতে হবে সেগুলি জেনে নেব। আপনাদের মন মানসিকতার মধ্যে একটা দ্বিধাগ্রস্ত ভাব বা মানসিক চাপ সৃষ্টি হচ্ছে, কিছু ভালো লাগছে না, শরীরের প্রবলেম, মানসিকতার প্রবলেম, বিভিন্ন মানুষের সাথে যোগাযোগ বা কমিউনিকেশনের সমস্যা সৃষ্টি হচ্ছে, অর্থের একটা সমস্যা সৃষ্টি হচ্ছে, কোনো জায়গায় কাজ করছেন বা কাজ করলেন কিন্তু শেষ মুহূর্তে গিয়ে সেই কাজটা ভেস্তে যাচ্ছে, বা হয়তো আপনি কারোর ভালো চান বা কারোর ভালো কাজে তাকে সাহায্য করছেন কিন্তু উপযুক্ত মর্যাদা পাচ্ছেন না, বা অন্যদের দ্বারা আপনাকে প্রতারিত হতে হচ্ছে বারে বারে, কোনো মানুষকে বিশ্বাস করে ঠকতে হচ্ছে আপনাকে। এছাড়া আপনার সঙ্গীরা অর্থাৎ আপনার বন্ধুবান্ধব, প্রেমিক প্রেমিকা বা আপনার লাইফ পার্টনার বা আপনার ছেলে মেয়েরা আপনার সাথে এমনভাবে মাঝে মাঝে ব্যবহার করছে আপনার নিজেরই বিরক্ত লাগছে। এই সমস্ত ব্যাপারগুলি কিন্তু বিশেষভাবে আপনাকে সমস্যায় ফেলতে পারে এই 2024-এ। তাই কোন কোন দিক থেকে আপনাকে সাবধান থাকতে হবে সেগুলি জানাবো এই ভিডিওতে। 2024-এর ফেব্রুয়ারি মাসে মূলত কিছু গ্রহ রাশি পরিবর্তন করছে, তাই ফেব্রুয়ারি থেকে ডিসেম্বর এই সময়কালটি তুলা রাশির মানুষদের জীবনে কি কি ঘটতে চলেছে সেগুলি জেনে নেব। 6ই ফেব্রুয়ারি মঙ্গল মকর রাশিতে প্রবেশ করছে, 12ই ফেব্রুয়ারি শুক্রদেব মকর রাশিতে প্রবেশ করছে, সূর্যদেব কুম্ভ রাশিতে প্রবেশ করছে। আপনাদের তুলা রাশির ক্ষেত্রে দেখা যাচ্ছে কি না কেতুদেব দ্বিতীয়ভাবে দৃষ্টি দিচ্ছে, রাহুদেব নবম ভাবে দৃষ্টি দিচ্ছে, পঞ্চমভাবে দৃষ্টি দিচ্ছে শুক্র ও মঙ্গলদেব, ষষ্ঠভাবে দৃষ্টি দিচ্ছে রবি ও বুধদেব, সপ্তমভাবে দৃষ্টি দিচ্ছে শনিদেব। রাশিচক্রের এই সমস্ত গ্রহ নক্ষত্রগুলির কক্ষপথ পরিবর্তন এবং অবস্থানের পরিবর্তন আমাদের তুলা রাশির রাশিফলকে কিন্তু যথেষ্টভাবে প্রভাবিত করতে চলেছে। তার সাথে রয়েছে মেনলিভাবে শনি, রাহু ও কেতু দ্বারা প্রাপ্ত কিছু বিশেষ সাবধানবাণী। কেননা এই সমস্ত গ্রহগুলি তো বেশিরভাগ সময় ধরেই এক একটি রাশিতে দৃষ্টি বেশিরভাগ সময় ধরেই দৃষ্টি প্রদান করে থাকে। তাই এদের দ্বারা কিছু সাবধানবাণী এবং সব শেষে সমস্যা থেকে মুক্তির কিছু উপায় বলে দেওয়া হবে এই ভিডিওতে। তাই 2024-এ তুলা রাশির মানুষদের জন্য প্রথম যে সাবধানবাণীটি উঠে আসছে তা হলো শনিদেবের পক্ষ থেকে। শনিদেব তুলা রাশির প্রথম ঘরে, চতুর্থ ঘরে, নবম ঘরে দৃষ্টি দিচ্ছে। প্রথম থেকে স্বয়ং আমি নিজেই ব্যক্তিগত পার্সোনালিটি, ব্যক্তিগত ইগো, পার্সোনাল ইমেজ, সামাজিক সম্মান প্রভৃতি বিচার করা হয়। তাই এই সময় নিজেকে ঠিক রাখতে হবে, সংযত থাকতে হবে। যে কোনো দিক থেকে অর্থের মালট আসতে পারে, তাই ধীর স্থিরভাবে ভাবনা চিন্তা করে সিদ্ধান্ত নিতে হবে। কোনো জায়গায় অর্থ বিনিয়োগের দিক থেকে তাড়াহুড়ো করে আবেগের বশে সিদ্ধান্ত নেওয়া চলবে না। সেটা নতুন কোনো প্রজেক্ট শুরু হোক বা কোনো চাকরির ক্ষেত্রে হোক বা যে কোনো ক্ষেত্রে তাড়াহুড়ো করে আবেগের বশে অর্থ বিনিয়োগ করে চলবে না, তাহলে কিন্তু আপনার আর্থিক ক্ষতিগ্রস্ত হবে না। আর্থিক প্রয়োজন হলে বাড়ির বয়স্ক বা অন্য কোনো সদস্যদের সাথে আলোচনা করে তবেই সিদ্ধান্ত নিতে হবে বা কাজে হাত দিন, তবেই সফল হবে, নয়তো সামান্য কারণে আপনাকে বা আপনার পরিবারকে বদনামের ভাগিদার হতে হবে। তুলা রাশির মানুষদের জন্য দ্বিতীয় যে সাবধানবাণীটি উঠে আসছে তা হলো, যেহেতু শনিদেব তুলা রাশির চতুর্থভাবে দৃষ্টি প্রদান করছে, তাই চতুর্থ ভাব থেকে গৃহ, বাড়ির পরিবেশ, গৃহস্থ সুখ, মনের অবস্থা, মানসিক টেনশন, ঘর, পরিবার প্রভৃতি বিচার করা হয়। এমত অবস্থায় বাড়ির সুখ শান্তিময় পরিবেশ একটু হলেও বিঘ্নিত হতে পারে। এই সময় আপনি মানসিকভাবে বিচলিত থাকবেন। মোট কথা, ঘর পরিবারকে কেন্দ্র করে বা আর্থিকগত দিক থেকে আপনি ডিস্টার্ব ফিল করবেন। তাই হুটহাট করে মাথা গরম করা থেকে এড়িয়ে চলুন এবং মনকে শান্ত রাখুন।
তুলা রাশির মানুষদের জন্য তৃতীয় যে সাবধানবাণীটি উঠে আসছে তা হলো লোন সংক্রান্ত বিষয়ে। আপনারা যারা নতুন লোনের জন্য আবেদন করেছেন তাদের কিন্তু আবেদন মঞ্জুর নাও হতে পারে, বা মঞ্জুর হলে সেটি দেরি লাগতে পারে বা সময় লাগতে পারে অনেকের ক্ষেত্রেই। এবং অনেকের ক্ষেত্রে দেখতে পাওয়া যাচ্ছে যে আপনারা এতটাই আর্থিক সমস্যার মধ্য দিয়ে যাচ্ছেন যার ফলে আপনাদের শখের বা পছন্দের জিনিস পর্যন্ত আপনাদেরকে বিক্রি করে দিতে হচ্ছে। এই সমস্ত সমস্যার মধ্য দিয়ে আপনাকে কিন্তু যেতে হতে পারে। তাই এই সমস্ত পরিস্থিতিতে সাবধান থাকুন এবং বুঝে শুনে তবেই সিদ্ধান্ত নিন। এবং আপনার প্রেমের বিষয়ে কোনো সন্দেহজনক একটা পরিস্থিতির সৃষ্টি হতে পারে বা কোনো তৃতীয় ব্যক্তির আগমন হতে পারে আপনার প্রেম বা দাম্পত্য জীবনের ক্ষেত্রে। এই সময় নিজেকে সংযত রাখুন এবং উপস্থিত বুদ্ধির দ্বারা চোখ কান খোলা রেখে তবেই এগিয়ে চলুন। তুলা রাশির মানুষের জন্য চতুর্থ যে সাবধানবাণীটি উঠে আসছে তা হলো রাহুদেবের পক্ষ থেকে। রাহুদেব আপনাদের নবমভাবে দৃষ্টি প্রদান করার জন্য মানুষের সাথে সুসম্পর্ক বজায় রাখার দিক থেকে কিন্তু আপনাকে সমস্যায় ফেলে দেবে। আপনি চাইছেন না মানুষের সাথে খারাপ ব্যবহার করতে, কিন্তু রাহুদেবের স্বভাবটাই হচ্ছে এইটা যে আপনাকে অন্য মানুষের সাথে গুরুচণ্ডাল দোষের সৃষ্টি করে দেবে, মানে অন্য মানুষের সাথে আপনাকে খারাপ করে দেবে, অন্য মানুষের কাছে আপনাকে অপরাধী করে তুলবে, আপনাকে সমস্যায় ফেলবে। আপনার নিজের বাবা মা, ভাই বোন, প্রিয় বন্ধু, লাইফ পার্টনার বা সন্তানদের সাথেও আপনার সম্পর্কের অবনতি করে দেবে। এইসব বিষয়ের প্রতি কিন্তু আপনাকে সংযত থাকতে হবে। তাই বুঝে শুনে ধীর স্থির হয়ে তবেই ভাবনা কথাবার্তা বলুন। তুলা রাশির মানুষের জন্য পঞ্চম যে ভবিষ্যৎবাণীটি উঠে আসছে তা হলো নবম থেকে ভাগ্য, নবম থেকে ধর্ম। তাই কঠোর পরিশ্রম ব্যতীত সৌভাগ্য সহজে ধরা দিতে চাইবে না। তাই যে কোনো কিছু করার ক্ষেত্রে পরিকল্পনা মাফিক সিদ্ধান্ত নিন, দেখবেন অবশ্যই সফল হবেন। বেশিরভাগ তুলা রাশির মানুষদের ক্ষেত্রে দেখা গেছে এনারা সফলতা পাওয়ার জন্য যথেষ্ট পরিশ্রম করেন, কিন্তু সেই পরিশ্রমটা পরিকল্পনা মাফিক করেন না। তাই পরিকল্পনা মাফিক না করার জন্য সফলতা পেতে অনেক ক্ষেত্রে দেরি হয়ে যায়। তাই যাই কাজই করুন না কেন পরিকল্পনা মাফিক করুন এবং নিজেকে ধর্মপথে স্থির রাখুন। পাশাপাশি ধার্মিক ক্রিয়াকলাপে নিজেকে যুক্ত থাকতে হবে। এবং রাহুদেবের দ্বারা আপনি যদি কোনো ডিস্টার্ব বেশি ফিল করেন, যখন অতিরিক্ত মাত্রায় আপনি ডিস্টার্ব ফিল করছেন, তখন এক কাজ করবেন, প্রতিদিন 28 বার থেকে 108 বার রাহুদেবের মন্ত্র পাঠ করুন। মন্ত্রটি হলো ওং ভ্রাং ভ্রিং ভ্রং স রাহুবে নমঃ। এই মন্ত্রটি পাঠ করুন, দেখবেন চমৎকার ফল পাবেন। তুলা রাশির মানুষের জন্য ষষ্ঠ যে ভবিষ্যৎবাণী বা সাবধানবাণীটি উঠে আসছে তা হলো, যেহেতু আপনাদের রাশিপতি শুক্রদেব, তাই 2024-এ শুক্রদেব রুষ্ট হবে এমন কোনো কাজ করবেন না। ভিখারি, কানা খোঁড়া, অন্ধ ব্যক্তির মনে কষ্ট দিয়ে কোনো কথা বলবেন না। এবার আসা যাক যে সমস্ত দিক থেকে শুভ সংকেত আসছে জেনে নেব। তুলা রাশির মানুষদের জন্য তুলা রাশির মানুষদের জন্য সপ্তম যে ভবিষ্যৎবাণীটি এবং যে শুভ সংকেতটি উঠে আসছে তা হলো, আপনাদের তুলা রাশির সপ্তম ঘরে মঙ্গলের দৃষ্টি পড়ছে, তাই সপ্তম থেকে প্রেম, ভালোবাসা, বিবাহ প্রভৃতি বিচার করা হয়। মঙ্গলের শুভ দৃষ্টি পড়ার জন্য বিবাহ ঘটিত কারণে আপনাদের যে মাঙ্গলিক দোষ সৃষ্টি হচ্ছিল বা অনেকের ক্ষেত্রে মাঙ্গলিক দোষ থাকার কারণে বিবাহে বাধা সৃষ্টি হচ্ছিল, বিবাহ ঠিক হয়ে যাচ্ছে কিন্তু শেষ মুহূর্তে যেয়ে আবার বিবাহ ভেস্তে যাচ্ছে বা যে কোনো কারণে হোক বিবাহে বাধা আসছে, তাদেরকে বলবো 15ই ফেব্রুয়ারির পর থেকে কিন্তু আপনাদের সেই সমস্ত দিক থেকে শুভ সংকেত আসতে চলেছে। এবং অবিবাহিত ব্যক্তিরা বা বিবাহ বিচ্ছেদ হওয়া ব্যক্তিরা বিবাহের পথে কিন্তু শুভ সংকেত দেখতে পাওয়া যাচ্ছে। তুলা রাশির মানুষদের জন্য অষ্টম যে ভবিষ্যৎবাণীটি উঠে আসছে তা হলো, আপনার পৈতৃক সম্পত্তি বা কোনো জায়গা থেকে একটা সম্পত্তির প্রাপ্তি হবে। আপনি নতুন বাড়ি, গাড়ি বা জায়গা কেনার দিক থেকে কিন্তু আপনার এবার সময়টা ভালো আসতে চলেছে। আপনি দীর্ঘদিনে যে নিজস্ব বাড়ি তৈরির স্বপ্ন, গাড়ি কেনার স্বপ্ন, আপনার অর্থাৎ ভূমি, ভবন, বাহন, এই সমস্ত কিছু স্বপ্ন কিন্তু আবার এবার পূরণ হতে চলেছে আপনাদের ক্ষেত্রে। তুলা রাশির মানুষদের জন্য নবম যে ভবিষ্যৎবাণীটি উঠে আসছে বা শুভ সংকেতটি তা হলো, আপনাদের এই তুলা রাশি বা লগ্নের একাদশ ঘরে দৃষ্টি প্রদান করার জন্য বৃহস্পতিদেব আপনাদের অর্থ ইনকামের দিক থেকে, অর্থ সঞ্চয়ের দিক থেকে, কর্মসংস্থানের দিক থেকে, কর্মপ্রাপ্তির দিক থেকে, চাকরি লাভের দিক থেকে, সেটা ছেলে হোক বা মেয়ে হোক বা আপনারা নিজে হন বা আপনার সন্তানরা যেই হোক না কেন, একটা শুভ ফল কিন্তু আপনারা পেতে চলেছেন। অনেকের ক্ষেত্রে দেখা যাচ্ছে দীর্ঘদিন চেষ্টা করেও আপনারা কর্মসংস্থান বা কর্মের সন্ধানের থেকেও কাজ পাচ্ছিলেন না, এবার কিন্তু সেই সমস্যার সমাধান হবে, যেহেতু বৃহস্পতিদেব আপনাদের একাদশ ঘরে দৃষ্টি প্রদান করছে এবং যেটা একাদশ ঘরটা হলো অর্থ ইনকাম, অর্থ সঞ্চয় এবং কর্মের ঘর, তাই এই সমস্ত দিক থেকে আপনারা কিন্তু শুভ সংকেত পেতে চলেছেন। এবং আপনাদের পাশাপাশি দ্বিতীয় ঘরে দৃষ্টি প্রদান করার জন্য যেহেতু বৃহস্পতিদেবের নিজস্ব ঘর, তাই দ্বিতীয় এবং তৃতীয় ঘরে দেখছেন, তাই আপনাদের ক্ষেত্রে মানুষের সাথে কমিউনিকেশন, যোগাযোগ বৃদ্ধির দিক থেকে, সম্পর্কের টানাপোড়েন যে চলছিল সেই সমস্ত দিক থেকে কিন্তু এবার শুভ ফল পাবেন। আপনার কথার ভ্যালু বৃদ্ধি পাবে, আপনার ব্যক্তিত্ব বৃদ্ধি পাবে। এতদিন মানুষজনকে আপনি কিছু বললে আপনাকে হেয় করতো বা আপনার কথার কোনো গুরুত্ব দিত না, কিন্তু এবার সেই সমস্ত সমস্যার সমাধান হবে। তুলা রাশির মানুষের জন্য দশম যে ভবিষ্যৎবাণীটি বা শুভ সংকেতটি উঠে আসছে তা হলো, বুধদেব ফেব্রুয়ারি মাসেই আপনাদের রাশিতে প্রবেশ করছে, যার ফলস্বরূপ আপনার স্বাস্থ্যের দিক থেকে বলতে গেলে আপনার জীবন শক্তি বা এনার্জি শক্তি বা কনফিডেন্স লেভেল এবার উচ্চতর অবস্থায় আসতে চলেছে। একটা সুস্থ শরীর ও মন আপনি লাভ করবেন এবং স্বাস্থ্যের যে অধিপতি বুধদেব, তিনি কিন্তু আপনার রাশিতে প্রবেশ করার জন্য আপনার পিঠে ব্যথা, ঘুমের সমস্যা, হজমের সমস্যা, হাড়ে ব্যথা, দাঁতে ব্যথা, এই সমস্ত সমস্যার মধ্য দিয়ে যাচ্ছিলেন, সেগুলো কিন্তু এবার ধীরে ধীরে মিটে যাবে। পাশাপাশি আপনার পিতা বা মাতার শরীরের যদি কোনো সমস্যা ছিল, আপনার সন্তান বা আপনার লাইফ পার্টনারের শরীরে যদি কোনো সমস্যার মধ্য দিয়ে যেতে হচ্ছিল বা আপনাকে তার কারণে ভোগান্তিতে ফেলেছিল, সেই সমস্ত জিনিসগুলি কিন্তু এবার মিটে যাবে। এবং যারা ভ্রমণের সাথে যুক্ত রয়েছেন, সেটা পেশাগত ভ্রমণ হোক বা ব্যবসায়িকগত ভ্রমণ হোক, তাদেরও কিন্তু এবার শুভ ফল পাবেন। তাই আগত সময়টাকে সঠিকভাবে, সঠিক কাজে, সঠিক বুদ্ধি প্রয়োগের দ্বারা কাজে লাগিয়ে এগিয়ে চলুন, দেখবেন নিশ্চয়ই সফল পাবেন বা সফলতা পাবেন। তাই সবশেষে বলা যেতেই পারে যে তুলা রাশির মানুষরা এতদিন যে অপেক্ষাকৃত ফল লাভের আশায় ছিলেন, সেটা আপনার শরীর স্বাস্থ্যের দিক থেকে হোক, বাবা মায়ের শরীর স্বাস্থ্যের দিক থেকে হোক, বাবা মায়ের সাথে সুসম্পর্কের দিক থেকে হোক, প্রেম বা বিবাহের দিক থেকে হোক, চাকরি বা কর্মসংস্থানের দিক থেকে হোক, সেই সমস্ত দিক থেকে কিন্তু একটা ভীষণ শুভ ফল পেতে চলেছেন। তবে এখানে মনে রাখা প্রয়োজন যে প্রত্যেক তুলা রাশির জাতক জাতিকাদের জীবনেই যে এমন ঘটনা ঘটবে এমনটা নয়, কারণ রাশি তুলা হলেও প্রত্যেকের লগ্ন কিন্তু আলাদা আলাদা এবং জন্মকালীন গ্রহদের অবস্থানও ভিন্ন ভিন্ন রকমের। তবে অ্যাস্ট্রোলজি অনুযায়ী বেশিরভাগটাই সমস্ত কিছু বিবেচনা করেই এই প্রেডিকশানটা করা হয়েছে। ভিডিওটি এখানেই শেষ করলাম। আশা করি দর্শক বন্ধুরা ভিডিওটি থেকে আপনারা উপকৃত হবেন এবং যা আপনাদেরকে আগামী দিনে পথ চলার পথে এগিয়ে যেতে সাহায্য করবে। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করুন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকুন। জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে। জয় শ্রীকৃষ্ণ, রাধে।